বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিলে প্রিজন ভ্যান আটকে দিয়ে আদালত চত্বরে বিক্ষোভ করেন সনাতন ধর্মের অনুসারীরা। এ সময় পুরো আদালত চত্বরে ছিল পুলিশ বিজিবির কঠোর অবস্থান। মঙ্গলবার বেলা বারোটার দিকে চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম কাজী শরীফুল ইসলামের আদালতে তোলা হয় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে। এ সময় আইনজীবীরা তার জামিন আবেদন করেন। শুনানি শেষে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠান আদালত। আদেশ শুনে এজলাসের বাইরে বিক্ষোভ করেন অনুসারীরা। আদেশের বিরুদ্ধে আপিল করার কথা জানান চিন্ময় কৃষ্ণের আইনজীবী।
হয়তো হয়রানি করার জন্য হিন্দু ধর্মের যে একটা ওই নৈতিকতা, যে সেটা যে বিসর্জন দেওয়ার জন্য মামলাটা করা হয়েছে, আর কিছু না।
আইনজীবীদের আবেদনের পরিপ্রেক্ষিতে চিন্ময় কৃষ্ণকে কারাগারে ডিভিশন দেওয়ার নির্দেশ দেন আদালত।
ওনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ওই পতাকার বিষয়ে রাষ্ট্রদ্রোহ।
এদিকে রংপুরে পীরগাছায় এক অনুষ্ঠানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, সনাতন ধর্মের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় গ্রেফতার করা হয়েছে।
এটা সম্প্রদায় বিবেচনায় নয়, এটা রাষ্ট্র রাষ্ট্রের বিবেচনায়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থা গ্রহণ করবে সামনের দিকে।
সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে আসার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবি সদস্যরা বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে। সময় সংবাদ, চট্টগ্রাম।